Hey, just a quick reminder. This is a virtual game made only for fun. There's no real money, no real gambling involved here. Everything you see is for entertainment only, so enjoy and play smart.
করে পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এবং আপনাদের কারো কোনো কিছু যদি জানার থাকে, ডেপোজিট সংক্রান্ত, উইথড্র সংক্রান্ত বা রেজিস্ট্রেশন সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে কথা বলার জন্য। আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করছি। আমি সবাইকে একটু অনুরোধ করবো, আপনারা সবাই আমার Promo code একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এবং আপনারা হয়তো সাম্প্রতিক সময়ে দেখে থাকবেন যে আপনার আদার গেম প্রচুর, আপনি আদার গেমে সারাদিন যদি টিপেন সেক্ষেত্রে 100 টাকা উইন করা অনেকটা ডিফিকাল্ট। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা আমার Promo code ব্যবহার করে একটু খেলতে চেষ্টা করেন। তো আপনার আমার Promo code দিয়ে আপনি কেমন উইনিং দেয় সেক্ষেত্রে আপনি একটু খেললেই বুঝতে পারবেন। তো সবার প্রতি আমার একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই আমার Promo code AR7030 একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo code. এই Promo code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে Melbet, OneXBet, Linebet, Planbet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। আজকে আমরা Son of Egypt খেলাটা ওপেন করে নিলাম, দেখি এখান থেকে কিছুটা উইন করা যায় কিনা। তো ভিডিও সম্পর্কে বুঝতে চাইলে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে দান কি করে আসে। তো আপনারা টেনে টেনে দেখলে বুঝবেন না যে কি করে দান দেয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা আমার Promo code AR7030 একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo code. তো আপনারা যারা আদার গেম মিনস হচ্ছে আপনার সে অনেক গেম ফেসবুকে রিসেন্টলি অনেক বিজ্ঞাপন দেয়, আদার গেম TK9, L89, এই সমস্ত গেম খেলে টাকা ওয়েস্ট করতেছেন। তো আপনাদেরকে আমি বলবো, আপনারা ওই সমস্ত গেমে প্লে না করে আপনারা আমার Promo code দিয়ে OneXBet, Melbet, Linebet, Megapari অথবা উইন উইনে একটু চেষ্টা করে দেখেন। তো এগুলা গেমে উইনিং ভালো, আপনি অল্প সময়ে আপনার টাকা নিয়ে বের হতে পারবেন। তো খেলা আপনাকে দেখে শুনে এবং বুঝে করতে হবে, এখানে তাড়াহুড়া করার কিছু নাই, আপনাকে ঠান্ডা মাথায় গেম প্লে করতে হবে। তো আপনার হার জিত বেশি থাকবে, তো আপনাকে খেলা দেখে বুঝে খেলতে হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই আমার Promo code AR7030 একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo code. এই Promo code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে Melbet, OneXBet, Linebet, Planbet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন।
তো আমার সাবস্ক্রাইবারদের মধ্যে যার কারো যদি কোনো প্রবলেম থাকে, সেটা ডেপোজিট সংক্রান্ত হতে পারে, উইথড্র সংক্রান্ত হতে পারে, যে কোনো সমস্যা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনার সমস্যাটা সমাধান করারও আমি চেষ্টা করব। তো আপনাদের কারো কোনো কিছু যদি জানার থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো গেম আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না যে এক্স্যাক্টলি দান কি করে দেয়। তো আমি অনেকগুলো ভিডিওতে বলছি, আপনারা অবশ্যই আমার প্রোমো কোডটি একটু প্লিজ ব্যবহার করতে চেষ্টা করবেন। এটা একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo code. এই Promo code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে Melbet, 1xBet, Linebet, Planbet, Megapari এবং উইন উইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনি রেজিস্ট্রেশন করার সময় যদি এনআইডি ইনফরমেশন ফিল আপ করার সময় আপনি যদি আপনার ফোন নাম্বার এবং জিমেলটা ভেরিফাই করে নেন, সেক্ষেত্রে আপনি নিজে নিজেই উইথড্র এবং ডেপোজিটটা করতে পারবেন। তো সেক্ষেত্রে কারো দ্বারস্থ হতে হবে না, আপনি ব্যাপারটা টোটালি স্বাধীন থাকবেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই আমার Promo code AR7030 একটু ব্যবহার করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo code. এই Promo code ব্যবহার করে আপনারা 1xBet, Melbet, Linebet, Planbet এবং মেগাপারিতে উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনারা অবশ্যই একটু ইন্টারাকশন করার চেষ্টা করবেন। আপনারা কে কে Son of Egypt খেলাটা খেলেন এবং আপনারা কেউ যদি আমার Promo code ব্যবহার করে রেজিস্ট্রেশন করেন অবশ্যই কমেন্ট করবেন এবং উইনিং কেমন হয় একটু শেয়ার করবেন। তো খেলা আপনাকে দেখে শুনে বুঝে খেলতে হবে, এখানে মাথা গরম করার কিছু নয়, আপনাকে ঠান্ডা মাথায় দেখে এবং শুনে খেলতে হবে। তো আপনাকে সবসময় যে দান দিবে তাও কিন্তু ঠিক নয়, তারাও নেওয়ার জন্য বসে আছে। তো আপনাকে বুঝে শুনে প্লে করতে হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই আমার Promo code AR7030 একটু ব্যবহার করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo code. এই Promo code ব্যবহার করে আপনারা সকল সাইটেই অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে Melbet, 1xBet, Linebet, Planbet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন দান এক্স্যাক্টলি কি করে দেয়।
তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না যে দান কি করে আসে। তো আমি সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এবং আপনাদের কারো কোনো কিছু যদি জানার থাকে, ডেপোজিট সংক্রান্ত, উইথড্র সংক্রান্ত বা রেজিস্ট্রেশন সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে দান কি করে আসে। তো আপনারা যারা আদার গেম খেলে প্রচুর লস করছেন, আমি রিকোয়েস্ট করব আপনারা আমার Promo কোডটি ব্যবহার করে একটি অ্যাকাউন্ট খোলেন এবং আমার Promo কোডটি ব্যবহার করে একটি অ্যাকাউন্ট খোলেন এবং আমার Promo কোডটি ব্যবহার করে একটা অ্যাকাউন্ট খোলেন এবং একটু দেখতে চেষ্টা করেন। আপনি আদার গেমে সারাদিন টিপে আপনি কিন্তু 200 টাকা আর্ন করতে খুবই খবর হবে। আদার গেম বলতে আমি যেগুলো বোঝাচ্ছি, TK9, L89 বা এরকম নিউমারাস গেম আছে যেগুলোতে উইনিংয়ের বালাই বলতে নাই। তো আপনারা দেখলেন আমি একটা ফ্রি স্ক্রিনে অলমোস্ট 86,500 উইনিং নিয়ে নিছি। তো এখানে অধৈর্য হওয়ার কিছু নাই, আপনি আমার Promo কোডটা একটু ব্যবহার করতে চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে দান এক্স্যাক্টলি কী করে দেয়। তো আর আপনারা যারা লস করতে করতে খুব বেশি লস করছেন, তারা অবশ্যই আমার Promo কোডটি ব্যবহার করে একবার দেখতে পারেন। তো সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমার Promo code AR7030 একটি ব্যবহার করবেন। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo code. এই Promo code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে Melbet, OneXBet, Linebet, Planbet, Megapari এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনারা যারা লস বেশি করতেছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার Promo code দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট খুলে প্লে করার চেষ্টা করেন, দেখবেন কিছুটা কভার করতে পারবেন। তো আমি এখানে একটু বেশি স্ট্রাইক করে নিয়েছি। আপনার আমাদের মতো যে আপনি বেশি স্ট্রাইক করতে হবে তা কিন্তু নয়, যার যা পরিমাণ ডিপি থাকবে সে সেই পরিমাণ স্ট্রাইক করে। তবে মনে রাখবেন, ডিপি বেশি থাকলে বড় দান পাওয়া সহজ। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কারো কোনো কিছু যদি জানার থাকে, সেটা ডেপোজিট সংক্রান্ত, উইথড্র সংক্রান্ত, রেজিস্ট্রেশন সংক্রান্ত যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর আপনারা কে কে Son of Egypt খেলাটি খেলেন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের মধ্যে যদি কেউ খুব বেশি লস করতে থাকেন তবে তার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার প্রোমো কোডটি দিয়ে কমপ্লিটলি একটা নতুন অ্যাকাউন্ট খুলে gameplay করার চেষ্টা করেন। আমার Promo code AR7030, এটা একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo code. এই Promo code ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সে Melbet, 1xBet, Linebet, Planbet, Megapari এবং উইন উইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমি কাউকে চাপাচাপি বা জোরোজুরি করতেছি না যে আমার Promo code দিয়ে যে আপনি অ্যাকাউন্ট ওপেনিং করে খেলবেন। তো আমার সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমার Promo code দিয়ে এক্স্যাক্টলি কেমন উইনিং দেয়। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি চেষ্টা করব আমার সাবস্ক্রাইবারদের যার যে সমস্যা উইথড্র সংক্রান্ত, ডেপোজিট সংক্রান্ত বা আপনারা কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও সর্বশেষ আমি সবাইকে একটু অনুরোধ করব, আপনারা আমার Promo code AR7030 একটু ব্যবহার করতে চেষ্টা করবেন। এটি দিয়ে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সে Melbet, 1xBet, Linebet, Planbet, Megapari এবং উইন উইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।